আজ বাসন্তী পুজোর নবমী বন্ধুরা, আজকের আমার অনেক কিছু রান্নাবান্নার আছে, তো আমি গুছিয়ে নিয়ে বসে পড়েছি রান্নাবান্না করতে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলার হাসিলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের অনেক কিছু রান্নাবান্নার আয়োজন, তো আমি একদম গুছিয়ে নিয়ে বসে পড়েছি রান্নাবান্না করতে। আর যা ভীষণ হারে রোদ গরম ছেড়েছে কি বলবো বন্ধুরা। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব বলে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে রূপচাঁদ মাছ আছে আর পোনা মাছ আছে। আর আজকের কিন্তু অনেক লোকের আয়োজন খাওয়া দাওয়ায়। আর আজকের আমার রান্নাবান্নার রেসিপিতে থাকছে আম ডাল, আর থাকছে কচু বড়ি দিয়ে মাছের ঝোল আর মাংস, আর বরবটি আলু ভাজা। তো বরবটি আলু ভাজাটা আমি আগেই করে নিয়েছি, ওটা দেখাইনি আপনাদেরকে। আমি আম ডাল থেকে শুরু করে তিনটে রেসিপি আজকের থাকছে, আম ডাল, কচু মাছের ঝোল আর থাকছে মাংস। আর আমার রান্নাঘরটা মনে হচ্ছে না একটু অন্যরকম। আমি বন্ধুরা রান্না করতে চলে এসেছি মাসির বাড়িতে। আজকের আমাদের নেমন্তন্ন মাসির বাড়িতে, ওই জন্য আর কি মাসির বাড়ি চলে এসেই রান্না করতে বসে পড়েছি। আমাদের পাশাপাশি মাসির বাড়ি, মাসি শাশুড়ি আর কি, ওই জন্য রান্না করতে বসে পড়েছি। মাছগুলো ভেজে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে আমার। ওই তেলেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা কয়েকটা। আগে আম ডালটা করে নেব, ডাল আমার সেদ্ধ করা আছে। শুকনো লঙ্কা দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর একটু সামান্য দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, কারণ রান্নাঘর বদল হলে জানেন তো বন্ধুরা, রান্নাঘরের জিনিসপত্র কোথায় কোন কৌটোয় কী থাকে সব কিছু জিজ্ঞাসা করতে হয়। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আর কাঁচা আম দিয়ে দিয়েছি। এই আমটা মাসিদের গাছেরই আম, আম দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি বেশ সুন্দর করে। আর আমটা তেলে দিলে বন্ধুরা আম ডালের সেন্ট আর আম ডালের টেস্টটা কিন্তু একদমই অন্যরকম হয়। এভাবে আমি তেলে দিয়ে একটু মশলার সাথে আমটা কষে নিচ্ছি। আর এত রোদ গরম পড়েছে, আম ডালটা সবথেকে বেশি ভালো লাগবে, মুখে লাগবে ভালো। আমি প্রেশার কুকারে ডালটা সিটি মেরে নিয়েছিলাম, আর হচ্ছে তোমার ডালটা মুসারির ডাল, ওই জন্য একটু সিটি মেরে নিয়েছি। আমার একটা সিটিতেই কিন্তু মুসুরির ডালটা গলে গেছে। ব্যাস, এবারে ডালটা দিয়ে বেশ সুন্দর করে মশলার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে ডালটা একটু কষে নিলে দারুণ স্বাদ হয় খেতে, ওই জন্য আমি ডালটা তেলে দিয়েই কিন্তু কষে নিচ্ছি। এবারে নেড়ে চেড়ে বেশ সুন্দর করে ডালটা মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। আর জল দিয়ে দিচ্ছি, যে প্রেশার কুকারে আমি সিটি মেরেছিলাম এই প্রেশার কুকারে জল দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারটা ধুয়ে আমি কড়াইতে দিয়ে দেবো। এদিকে নাড়তে আছি, নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি যখন সিটি মেরেছিলাম তখন অল্প একটুখানি হলুদ দিয়েছিলাম, যার জন্য ডালের কালারটা বেশ ভালো আছে। লবণ দিইনি, লবণটা এখানে আমি একদম পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি। ব্যাস, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে লবণ হলুদটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ব্যাস, জলটা দেওয়া হয়ে গেছে। এবারে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ সুন্দরভাবে আমার আম ডালটা ফুটে উঠেছে, লাবিয়ে নিচ্ছি। এখানে কোনো মশলা দিইনি, যা গরম পড়েছে বন্ধুরা, একদম সিম্পল অল্প মশলায় সব আজকের তরকারিগুলো করব। ডালটা লাবিয়ে নিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আর বড়িগুলো ভেজে নিয়েছি। ভেজে তুলে নিয়ে আমি কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কচু দিয়ে কচুটাকেও নেড়ে চেড়ে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দিয়েছি বড়ি আর পরিমাণ মতো জল। তো জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো মাছগুলো সব। আজকের রান্নাবান্না খুব শর্টে শর্টে দেখাচ্ছি বন্ধুরা, কারণ আজকের নবমীর মেলা দেখতে যাব, আপনারা সাথে থাকবেন। মাছগুলো দিয়ে ফুটতে দিয়েছি। আর এখানে আমি মাংসটাতে মশলা মাখিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। আপনারা প্লিজ সবাই সাথে থাকবেন, দেখতে থাকবেন। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, আদা বাটা রসুন বাটাটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। এদিকে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাংসের উপরে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের কিন্তু আমার তেজপাতা ছাড়া মাংস হবে, কারণ তেজপাতা আনা নেই, এখানে পাশের দোকানেও তেজপাতা নেই। তরকারিটা মাছ দিয়ে বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছিলাম। ঢাকা খুলে একটা দুটো কচু এভাবে আমি চেপে গলিয়ে দিচ্ছি, ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে যাতে, ওই জন্য কচুটা গলিয়ে দিয়েছি একটা দুটো। একদম সিম্পল, কোনো মশলা দিচ্ছি না বন্ধুরা, এত গরমে একদম সিম্পল সিম্পল রান্না করছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আমি ভাবছিলাম কচুটাও টক করব, তো আম ডাল করেছি বলে আর কচুটা টক করলাম না। আর এদিকে আমি মাংসতেও একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে কচুর তরকারিটা লাবিয়ে নেব। কচুর তরকারিটা আমার হয়ে গেছে। তরকারি দেখেই বুঝতে পারছেন আজকের তরকারিটা একদম সিম্পল, কোনো মশলা টশলা দিইনি, কোনো এরিস হয়নি, একদম হালকা পাতলা আছে তরকারিটা। কচু তরকারিটা আমি লাবিয়ে নিয়েছি। এবার কড়াটা একটু ধুয়ে বসিয়ে দিয়ে আর আলু ভাজতে দিয়ে দিয়েছি বেশি করে তেল দিয়ে। আলুটা ভাজা হয়ে গেছে। আলু ভাজা তুলে নিয়ে মাংসটা আমি যে সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম মাংসটা দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে মাংসটা কষে নেব। বন্ধুরা, আজকে আমাদের কিন্তু এক টানা বেশ মাংস খাওয়া চলছে।
রেসিপিতে আপনাদের সাথে যা দেখাচ্ছি শেয়ার করছি, তা বাদেও কিন্তু আমাদের মাংস খাওয়া চলছেই। বেশ সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়ে আর দিয়ে দিয়েছি আলু। আলুটা দিয়েও বেশ সুন্দর করে কষে নিচ্ছি, নেড়ে চেড়ে বেশ সুন্দর করে কষে নিচ্ছি। আমাকে দেখেই বুঝতে পারছেন আমার গা থেকে কিন্তু এই <laughs> একদম গড়গড় করে জল বেরোচ্ছে। তো যাই হোক, আলু আর মাংসটা বেশ সুন্দর করে কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি। দেখুন বেশ সুন্দর তরকারিটা ফুটে উঠেছে। ঢাকাটা খুলে নিয়েছি, নিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি এখানে দিয়ে দেবো সানরাইজ গরম মশলা। গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে লাবিয়ে নেবো। আর বেশিক্ষণ উনুনের ধারে বসা যাচ্ছে না বন্ধুরা, হাতের কাছে কোনো কিছু না পেয়ে দাঁত দিয়ে কেটে নিলাম <laughs> গরম মশলার পাতাটা। তো কিছু মনে করবেন না বন্ধুরা, হাতের কাছে যখন না পাই তখন আমাদের এরকমভাবে কিন্তু এক্সট্রা বুদ্ধি বার করতে হয়। তো যাই হোক, মাংস তরকারিটা আমার হয়ে গেছে। এবার লাবিয়ে নিচ্ছি, মেলার জন্য প্রস্তুতি হব। আমরা মেলায় যাওয়ার জন্য এই যে সবাই খেতে বসে গেছে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই তারপরে কিন্তু মেলায় বেরোবো। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। দেখুন একটু রেস্ট নিয়েই আর কি, সন্ধ্যা পড়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া করতে, গুছাতে গাছাতে, এটা ওটা করতে জানেনই তো আমাদের সংসারে প্রচুর কাজ থাকে। তো আমরা সবাই গুছিয়ে বেরিয়ে পড়েছি। অন্ধকার রাস্তায় এখন খুব ভালো দেখা যাচ্ছে না, তো চলুন একেবারে মেলায় গিয়ে দেখা হবে। চলে আসলাম মেলার সামনে। তো মেলায় এসে দেখুন গেট থেকে আমরা চলে যাচ্ছি ভিতরের দিকটাতে। বেশ, আমরা দেখুন কত সবাই একসাথে মেলায় চলে এসেছি, কত লোক মেলাতে। তো মেলার একদম মেন গেট থেকে এই যে ঢুকে পড়লাম ভিতরে, প্রচুর লোক। আমার ননদ নন্দাই আর আকাশ সামনে যাচ্ছে, আর আমি দেখুন এত ঘামছি, এত ঘামছি আমি। তো মেলায় এসে দাঁড়িয়ে আছি, আকাশের বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আকাশের বাবাকে ফোন করছে, তাও ফোন উঠাচ্ছে না। তো মেলা সামনে তো মাইক বাজছে, এত শোনাই যাচ্ছে না আকাশের বাবা কোথায় আছে। এবারে আমরা তো আকাশের বাবাকে খুঁজতে আছি যে কোথায় আছে। বোন চুপচাপ এখানে দাঁড়িয়ে আছে। আর এত বড় বড় লাইটগুলো দিয়েছে দেখুন। আমাদের এই বাসন্তী পুজো মেলাটা এত বড় মাঠ বন্ধুরা বানিয়েছে। তো দেখুন আমরা এবারে হেঁটে ভেতর দিকটাতে যাব, আপনাদেরকে কিছু কিছু করে দেখাবো। কিছু কিছু বলতে সবটাই দেখাবো ঘুরে, মেলাটা সম্পূর্ণটাই পুরোটা ঘুরে আপনাদের দেখাবো। আর আমাদের এই ৭৩তম এবছর আমাদের বাসন্তী পুজো উৎসব। তো আমাদের এই গ্রাম্য মেলাটা আপনাদের কেমন লেগেছে আর বাসন্তী ঠাকুর কেমন হয়েছে। আর এখানে দেখুন এরকম মানুষ দিয়ে ঢোল দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, আর এখানে হাতে একটা ঘন্টা, কত ভালো লাগছে দেখতে। তো আমাদের এই মেলাটা কেমন লাগছে আপনারা সম্পূর্ণটা দেখে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত কিন্তু জানাতে ভুলবেন না। এবারে আমি মা বাসন্তীকে একটু প্রণাম করে নেব। তো মার কাছে যাচ্ছি প্রণাম করতে।
তো ওখানে আমি দক্ষিণা দিয়ে আর প্রণাম করে নিচ্ছি। তো এখানে প্রণাম করার জন্য অনেকেই দাঁড়িয়ে আছেন। আর এখানে দেখুন কত ভিড় হয়েছে পুজো মণ্ডপে, কত লোক। এখানে আমাদের এই গ্রামের সবথেকে বড় এই বাসন্তী মেলাটা, এইখানটায় ভীষণ বড় করে মেলা হয় আর কি, ওই জন্য এখানে ভীষণ ভিড়ও হয়। আর এবছরের বড় বড় যাত্রাও আছে, বাইরের দল আর কি যাত্রা করতে আসবেন, ভীষণ বড় বড় যাত্রা। তো যাই হোক, আমি মাকে প্রণাম করে, দর্শন করে প্রণাম করে চলে আসলাম। আর এখানে এসে দেখছি দেখুন বাচ্চা কাচ্চারা কীরকম লাফালাফি ঝাপাঝাপি করছে, কত মজা একটা পুজো আসলে বলুন। আমাদের বাঙালির 12 মাসে 13 পার্বণে 13টা পার্বণই আমরা ভীষণ ধুমধাম করে আর কি পুজো দেখা, মেলা দেখা। আর এখানে দেখুন নাগরদোলায় আকাশ কি বাজনা করছে, নাগরদোলায় উঠবে। তো বন্ধুরা দেখুন আকাশ নাগরদোলায় উঠে পড়েছে, তো নাগরদোলা চড়ছে। আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি আকাশের জন্য। আকাশ একা উঠেছে, আমি তো উঠিনি, আমার কি মাথা ঘুরাচ্ছে দেখুন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আকাশ কিভাবে ঘুরছে, আমার ওকে দেখে এত মাথা ঘুরাচ্ছে, আমি আর লাস্টে দাঁড়িয়ে থাকতে পারিনি, বসে পড়েছি। কোনো দিন আমি নাগরদোলায় উঠিনি। আর আমার ছেলে দেখুন কি নাগরদোলা চড়ছে। আর এখানে এত সুন্দর নাচ হচ্ছে, খুব সুন্দর নাচ হচ্ছিল এদিকটায়। আকাশ ওখানে নাগরদোলা চড়ছে, আমি চলে এসেছি এদিকটাতে আপনাদেরকে একটু দেখাতে। আর আকাশের কাছে আকাশের পিসি, আকাশের পিসিমশাই আছে, আর মা আছে, কাকা আছে, কাকিমা টাকিমা সবাই আছে ওখানটাতে। আমি আর আকাশের বাবা আমরা দুজনে একটু চলে আসলাম এদিকটাতে। এসে আমি আবারও এসেই চলে এসেছি এদিকটায়, মেলার দিকটাতে ঘুরছি। আর আকাশের শরীরটা নাকি খারাপ খারাপ লাগছে বলছে, কি করছে কে জানে। তো যাই হোক, এখানে দাদা টাদা আমরা সবাই দাঁড়িয়ে আছি। মাসিদের বাড়ি খাওয়া দাওয়া করে আমরা সবাই একসাথে মেলায় এসেছি। তো এখন মেলাটাতে একটু ঘুরে রেস্টুরেন্টের দিকে চলে আসলাম। দাদা বলছে চলো যে কি খাবে দাবে। মাংস ভাত খেয়ে আর বলুন রেস্টুরেন্টে খেতে ভালো লাগে, তবুও চলে আসলাম। দাদা শুনছে না, চলো চলো চলো। আর ননদ নন্দাই আছে বলুন, ওদেরকে একটু না নিয়ে গেলে না খাওয়ালে হয়। আকাশের শরীরটা খারাপ লাগছে বলছে, আমার তো ভালো লাগছে না কিছু। তো চলে আসলাম যাই হোক রেস্টুরেন্টের ভিতরে খেতে। মেলায় এসে রেস্টুরেন্টে খাওয়াটাই একটা আনন্দ অন্যরকম। তো খিদে নেই একদম, তবুও চলে এসেছি। আর নিয়েছি চাউমিন। আকাশ রোল খাবে বলেছিল মেলায় আসার আগে, তো আকাশের জন্য নেওয়া হবে রোল। আর ভীষণ হারে বন্ধুরা এত গরম লাগছে, রেস্টুরেন্টের ভিতরে ফ্যান আছে তবুও যেন ভীষণ গরম, গা থেকে ঘাম কিছুতেই যাচ্ছে না। আমি আর নন্দাই দুজনে বসে পড়েছি এখানে।
ওই পাশের টেবিলটায় ভালো ফ্যান চলছে বলে আবার উঠে এ পাশে চলে এসেছি। আর এই যে দেখুন আমার এখানে চাউমিন আছে, রোল আছে, আকাশের জন্য রোল। এই যে আকাশের শরীরটা খারাপ লাগছে বলছে, এই যে মাথা ঝুলিয়ে দেখুন কীরকমভাবে বসে আছে। বলুন ভালো লাগে বাচ্চা কাচ্চা যদি মেলায় গিয়ে এরকম করে, একটু ওরা হাসি খুশি থাকবে, খাওয়া দাওয়া করবে, তবেই না বলুন ভালো লাগবে। কি করব বলুন তো, নিয়ে নিয়েছি চাউমিনগুলো, খেতে তো হবেই। তো চাউমিনটা খেয়ে নিচ্ছি, একদম খেতে ইচ্ছাই করছিল না, আবার প্যাকেট করে নিয়ে যাব কীরকম একটা খারাপ লাগছে। তো আকাশের রোলটা মনে হয় প্যাকেট করে নিয়ে যেতে হবে। দেখুন কীরকম মাথা ঝুলে শুয়ে আছে, কিছুই খাচ্ছে না, দেখুন কীরকম করছে। তো আমি তো খেয়ে নিচ্ছি, চাউমিনটা নিয়ে নষ্ট করে দেবো, আর দাদা দিয়েছে। যাই হোক, আর সবাই বোন টোন এই দিকটা টেবিলটাতে বসে ওরা খাওয়া দাওয়া করছে। দাদা, বৌদি, আমার দেওর, আমার নন্দাই সবাই খেতে বসছে, সবাই খাচ্ছে। আকাশের বাবারও খাওয়া হয়ে গেছে। আর দেখুন আকাশ কীরকম মাথা ঝুলিয়ে বসে আছে। দেখুন রেস্টুরেন্টের বাইরে থেকে চলে এসেছি। আর আকাশকে ওর বাবা ঘাড়ে করে নিয়ে চলে যাচ্ছে। বন্ধুরা, আমরা মেলা থেকে চলে যাচ্ছি। এসছিলাম এত আনন্দ করে সবাই মিলে একসাথে যে মেলা দেখে ঘুরে বাড়িতে যাব, হৈ হৈ করে আনন্দ করব। তো আনন্দটা আর করাই হলো না, আমার আকাশই সব কিছু আনন্দ পুরো মাটি করে দিল। এক নাকরদোলা চড়ে, নাকরদোলা চড়ে তোর শরীরটা এত খারাপ লাগছে, তুই 40 পাক চড়েছিস, এবার লেবে আয়, কিছুতেই না, আবারও 40 পাক ঘুরেছে, টোটাল 80 পাক ঘুরে আর ওর শরীরটা এত খারাপ হয়ে গেছে, লাস্টে আমাদের মেলা দেখা হলো না। এমন অবস্থা হবে মেলায় এসে একদম ভাবতে পারিনি। তো বন্ধুরা আর কি বলবো, যাই হোক আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এভাবে ডেলি কৌশলা হাসেল দেখতে থাকবেন। টাটা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী।